মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সামরিক শক্তির দিক থেকে কোন দশটি দেশ সবচেয়ে এগিয়ে, বিশ্বের একশো আটত্রিশটি দেশকে নিয়ে করা বিশ্ব র্যাঙ্কিং অনুযায়ী একটা তালিকা দুই হাজার বিশ সালে প্রকাশ করা হয়েছে। বিশ্ব র্যাঙ্কিংয়ের সেই তালিকায় নয় নম্বরে থাকা আরব রিপাবলিক অফ ইজিপ্ট বা মিশর আরব বিশ্বের দেশগুলোর মধ্যে সামরিক শক্তির দিক থেকে সবার উপরে রয়েছে। তাদের সামরিক খাতে বাজেট এক হাজার একশো বিশ কোটি ডলার এবং সক্রিয় সেনা সদস্য সংখ্যা চার লাখ চল্লিশ হাজার। জিএফপি স্কোর শূন্য দশমিক এক আট সাত দুই। এগারো নম্বরে আছে তুরস্ক। রিসেপ তাইয়েপ এরদোয়ানের দেশ তুরস্কের সক্রিয় সেনা সদস্য সংখ্যা তিন লাখ পঞ্চান্ন হাজারেরও বেশি। সামরিক খাতে বছরে ব্যয় এক হাজার নয়শো কোটি ডলার। জিএফপি স্কোর শূন্য দশমিক দুই শূন্য নয় আট। চোদ্দ নম্বরে থাকা ইরানের সক্রিয় সেনা সদস্য সংখ্যা পাঁচ লাখ তেইশ হাজার। সামরিক খাতে বার্ষিক ব্যয় এক হাজার নয়শো ষাট কোটি ডলার। ইরানের জিএফপি স্কোর শূন্য দশমিক দুই এক নয় এক। সতেরো নম্বরে থাকা কিংডম অব সৌদি আরাবিয়া বা সৌদি আরবের সক্রিয় সেনা সদস্য চার লাখ আটাত্তর হাজারেরও বেশি। সামরিক খাতে বাজেট ছয় হাজার সাতশো ষাট কোটি ডলার। তবে বিশাল বাজেট হলেও শূন্য দশমিক তিন শূন্য তিন চার জিএফপি স্কোর নিয়ে সৌদি আরব রয়েছে চতুর্থ স্থানে। আঠারো নম্বরে আছে দখলদার ইসরায়েল। এক লাখ সত্তর হাজার সক্রিয় সেনা সদস্য নিয়ে ইসরায়েল আছে পঞ্চম স্থানে। সামরিক খাতে বাজেট দুই হাজার কোটি ডলার। জিএফপি স্কোর শূন্য দশমিক তিন এক এক এক। আঠাশ নম্বরে থাকা উত্তর আফ্রিকার মাগরেব অঞ্চলের আরেক মুসলিম অধ্যুষিত দেশ আলজেরিয়ায় এক লাখ তিরিশ হাজার সদস্য সংখ্যা নিয়ে গড়া সামরিক বাহিনীর জন্য বাজেট এক হাজার তিনশো কোটি ডলার। জিএফপি স্কোর শূন্য দশমিক চার ছয় পাঁচ নয়। পঁয়তাল্লিশ নম্বরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। সামরিক শক্তির দিক থেকে আরব আমিরাত বিশ্বের সব দেশের মধ্যে আরব আমিরাত থাকছে সাত নম্বরে, যাদের জিএসপি স্কোর শূন্য দশমিক সাত শূন্য তিন চার। সক্রিয় সেনা সদস্য চৌষট্টি হাজার জন। সামরিক খাতে বার্ষিক ব্যয় দুই হাজার দুইশো পঁচাত্তর কোটি ডলার। পঞ্চাশ নম্বরে থাকা ইরাক যুদ্ধে বিধ্বস্ত হলেও অর্থনীতি দুর্বল হয়ে গেলেও আট নম্বরে রয়েছে। সামরিক খাতে বার্ষিক ব্যয় একশো তিয়াত্তর কোটি ডলার। সর্বশেষ হিসাব অনুযায়ী ইরাকের সক্রিয় সামরিক সদস্য সংখ্যা এক লাখ পঁয়ষট্টি হাজার। জিএফপি স্কোর শূন্য দশমিক সাত নয় এক এক। পঞ্চান্ন নম্বরে থাকা সিরিয়ান আরব রিপাবলিক বা সিরিয়াতে দীর্ঘদিন ধরে যুদ্ধ চলছে, ফলে বাশার আল আসাদের অনুগত বাহিনীর শক্তিও কমেছে অনেক। তারপরও নয় নম্বরে রাখতে হবে তাদের। দেশটির সক্রিয় সেনা সদস্য এক লাখ বিয়াল্লিশ হাজার জন। জিএসপি স্কোর শূন্য দশমিক আট দুই চার এক। সামরিক খাতে বাজেট একশো আশি কোটি ডলার। সাতান্ন নম্বরে থাকা উত্তর আফ্রিকার মাগরেব অঞ্চলের দেশ মরক্কো সক্রিয় সেনা সদস্য সংখ্যা তিন লাখ দশ হাজার। সামরিক খাতে বাজেট এক হাজার কোটি ডলার। জিএফপি স্কোর শূন্য দশমিক আট চার শূন্য আট।